আমার বাবার রব্বুল আলামিন আদরের কন্যা, আমাদের পরম শ্রদ্ধা বড় আফাজান রব্বুল আলামিন শারীরিকভাবে তিনি অসুস্থ। আল্লাহ, হেজবুল্লাহর ইমাম আপন বোনের জন্যে তোমার শাহী দরবারে রহমতের হাত তুলে আছে। লক্ষ লক্ষ জাকের ভাই বোনেরা তোমার শাহী দরবারে ভিক্ষার হাত তুলে আছে। আল্লাহ, তুমি দয়া করে হেজবুল্লাহর ইমামের হস্ত মুবারকের খাতিরে আমার দয়াল বাবার উসিলায় বড় আফাজান তিনি শারীরিকভাবে অসুস্থ। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, এই গভীর রাতে তোমার শাহী দরবার আমরা ভিক্ষার হাত তুললাম। আমাদের হায়াতের বিনিময় যদি হয়, আমার বাবার আওলাদকে, আমার বাবার কলিজার টুকরা কন্যাকে, আমাদের বুবুজানকে তুমি দয়া করে সম্পূর্ণ সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ।